ইতিহাস নয়, আজ আপনাকে শোনাচ্ছি প্রেম, প্রতারণা আর অভিশাপের এমন এক কাহিনী যার জন্যই তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ হয়ে যায়। একসময় শঙ্খচূড় নামে অসুরদের এক রাজা ছিলেন। অপরাজেয় শক্তি, ভয়ঙ্কর তপস্যা, আর তার ভরসা ছিল একটাই, তার পত্নী দেবী বৃন্দার সতীত্ব। বৃন্দা যতদিন সতী ছিলেন ততদিন শঙ্খচূড়কে কেউ হারাতে পারত না। দেবতারা আতঙ্কে ছিল, শঙ্খচূড়ের শক্তি ক্রমশ বাড়ছে, কিন্তু তাকে পরাজিত করার একমাত্র উপায় বৃন্দার সতীত্ব ভঙ্গ হওয়া। তখনই ঘটে সেই রহস্যময় ঘটনা। ভগবান বিষ্ণু নিজেই শঙ্খচূড়ের রূপ ধারণ করেন। বৃন্দা ভাবলেন তার স্বামী এসেছে, আর সেই ভুল বিশ্বাসেই তার সতীত্ব ভঙ্গ হয়। সত্য জানার পর বৃন্দা ভগ্ন হৃদয়ে বিষ্ণুকে অভিশাপ দিলেন, আমার সতীত্ব নষ্ট করেছেন আপনি, তাই আপনার পূজা কখনোই আমাকে ছাড়া সম্পূর্ণ হবে না। ক্রোধে ব্যথায় তিনি দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। বৃন্দা ভস্মে পরিণত হল। সেই ছাই থেকে জন্ম নিল এক পবিত্র গাছ, তুলসী। বিষ্ণু ঘোষণা করলেন, বৃন্দা, তুমি এখন আমার প্রিয়া তুলসী দেবী, অর্থাৎ তুমি স্বয়ং শ্রীলক্ষ্মীর বোন স্বরূপ। যে আমাকে তুলসী অর্পণ করবে তার পূজা হবে সম্পূর্ণ। তাই আজ পর্যন্ত যেখানেই তুলসী পাতা অর্পণ করা হয় সেখানে বৃন্দা দেবীর স্নেহ, ত্যাগ আর ভক্তি উপস্থিত থাকে। আর এই কারণেই তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ।